নবীর রায় যে মানে না, উমর বলে আমার রায় হলে তার কল্লা কেটে দেওয়া। হালিমা বলতেছে আমি কত চেষ্টা করছি নবীরে দুইটা স্তন থেকে দুধ পান করাইতাম, নবী একটা স্তনের মধ্যে মুখ লাগাইছে ছোটবেলায়, আর একটা স্তনে এত চেষ্টা করার পরও মুখটা লাগাইছে না, কারণ দুধ বাইয়ের জন্য রেখে দিছে। নবী ইনসাফওয়ালা, যেরকম ঠিক না বে ঠিক? তাহলে আমাদের ইনসাফ দরকার আছে না নাই? এই দেশে কি আর এখন ইনসাফ আছে? স্বার্থের জন্য সব বলি হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক না বে ঠিক? স্বার্থের জন্য সব বলি হয়ে যাচ্ছে। সাবধান, এই দিন না আরো দিন জবাব আপনাকে দিতে হবে। আল্লাহর হাবিব বলে, আয়েশা, এই যে মুদ্রাগুলো আছে, এই মুদ্রাগুলো তুমি এতিমের মধ্যে বন্টন করে দিবে। আমার নবী কেমন জানুনি? আবু জাহেলের কাছে একটা এতিম ছেলে ডাক দিয়ে কয়, আমার বাবা মারা যাওয়ার পর আমার আব্বার সম্পদ আপনি যেইভাবে ভোগ করলেন, মেহেরবানি করে আমার সম্পদ আমারে ফিরাইয়া দেন। আবু জাহিল্লা বলে, মুহাম্মদের কাছে যা, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যা, যাইয়া বল তোরে সম্পদ উদ্ধার করে দেওয়ার জন্য। তিরস্কার করে বলছে, যা তোর নবীর কাছে যা। এবার ছোট বাচ্চারা ছেলেটা নবীর কাছে যাইয়া কয়, আর রাসূলুল্লাহ, আমার বাবা মারা যাওয়ার পর আমার বাবার সম্পত্তি অন্যায়ভাবে ভোগ করে রাখছে, আমার দেশের ভিতরে ভাতিজার জায়গা চাচা দখল করে রাখে, এমন ইতিহাস আছে না নাই? বাপ মরা, বাপ মরা ভাতিজার সম্পদ দখল করে রাখে। আল্লাহ বলছেন আমি সব মাফ করতে পারি, দুইটা জিনিস মাফ করতাম না। এক, যদি কেউ আমার সঙ্গে শিরিক করস। দুই, যদি তুই বান্দার হক নষ্ট করস। আমরা দেশে হক মারিন না অভাব নাই, হক মারেন না অভাব নাই। বইনের ক ভাই কি দা করবে, তোর পাঁচ ছ হাজার টাকা দে, তুই দাবিটা ছেড়া দে। সাবধান, একদিন কবর দেশে যাইতে হবে। পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই। কি ঠিক আছে নি? পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। একবার আবার কয়, এবার হইলে বন বেড়ায় কে লেগে হেন, এটার উত্তর দিব সময় মতো। এই পৃথিবীর সব মুসাফির। আমার বাড়ি, আমার ঘর, আমার সম্পদ, আমার ভূমি, যত করবা ততই খোদার গজব নেমে যাবে। কথা বলেন ঠিক না বেঠে? সময় মতো দিব, জমাই রাখছি সব। পরে জায়গা পরে রে জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সে। আমার যুবক পোলাপান মুখ খোলেন, পরের জায়গা পরের জমিন আমি তো সেই ঘরের মালিক, জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফল না আর দুঃখ বারো মাস। জিব্বা দিছে আল্লাহ, হে জিব্বা দে গালি দে, তুই যে দিছে তারে না ডাকবে, যে দিছে তারে না ডাকবে। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি ছবি দিলাম, তবু জমিন আমার হই যে নিলাম। আমি খাজনা পাতি তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলা মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক কিনা? অন্যায় বাবা কাহারো সম্পদ ভোগ করে খাওয়া যাবে? অন্যায় ভাবে কাহারো হক মায়না খাওয়া যাবে না, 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 না। যদি অন্যায় ভাবে কাহারো সম্পদ ভোগ করে খাও, আল্লাহর কসম করে বলি, আল্লাহ বলেন আমি তোমাদেরকে কখনো ক্ষমা করব না। এবার ছোট বাচ্চারা নবীরে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার বাবার সম্পদ আবু জাহেলে ভোগ কইরা খাইতেছে, সে বলছে আপনার কাছে আয় নাকি আমি নিতাম, একটু মজা কইরা বলছে। আল্লাহর হাবিব তো অধিকার প্রতিষ্ঠা করতে আসছে, কথা কোন ঠিক না বেটি? আঙ্গদের সাথে এমন বিচার দিলে কইলিলে, ও তোর সম্পদ ভোগ করে খাইতেছে, ঠিক আছে আমি তোর উদ্ধার করে দিমু, আমারে কুদ্দুরা দিবি। সর্দার এটা করলেই ঘুষ দশ হাজার, কত? দশ হাজার। চোখ টিপ দিয়ে দরবার ঘুরাইলা, ঘুষখোর সর্দার আসেনি? আঙ্গ দেশে কিছু মৌলবী আছে ঘুষ খাইয়া তালাকের ফতুয়া ঘুরাইলা, কথা কন ঠিক না বেটি? আর সুদখোরের কথা তো কইয়া লাভ নাই, সুদ করতে এখন আর কইয়া লাভ নাই। আঙ্গ দেশে অনেক হুজুর এখন সুদের ওয়াজ বন্ধ করে লেছে, ডরে ডরে। সুদ খাওয়া কি হারাম? এটা কি আল্লাহর কথা না মোল্লার কথা? তা আল্লাহর কথা বলতে কি কোনো ডর আছে? আমি যে কথা কই আমি কি ডরায় কথা কই? আমি তো উত্তরবঙ্গে এমন জায়গায় যাই জীবনে কিয়াম হয় না, সবার লয়া দাঁড়ায় কিয়াম করি।
কোনো সমস্যা নেই। নবীরে নূরও বলি, হাজার নাজর বলি, তোমার ভালো না লাগে না মানলাম, আমি এটা আমল করি, আমি এটা ধারণ করি, আমি বলবো। তোর ভালো না লাগে তুমি না বলবা, বিচার তো একদিন হবেই, কে আসল কে নকল হিসাব হবে কি হবে না। তাহলে রসুল আর আবু জাহেল বলতেছে কই রে ভাড়াই দিছি, নবী যদি আয়ে তাইলে একসাথে আক্রমণটা করবি। নাউজুবিল্লাহ জোরে গনা গেলে গেল। নবী কি ডরাইছে? নবী আবু জাহেলের সামনে গেছে। আবু জাহেল কইছে, এই শোন, নবী যখন আইব সম্পদ নিবার লাগিয়া, তাহলে তুই কাম করিস, তোরা পিছন দিক দিয়ে আক্রমণটা করিস, আর আমি সামনে যেটা করন লাগে এটা করুম। পরে নবী গেছে, যাই আবু জাহেল জি, এই বাচ্চাকে চিনো? কয় যে চিনি। ওর বাবার সম্পত্তি কি তুমি দখল করে খাচ্ছ? কয় জি। আমি এই মুহূর্তে বলছি তার সম্পদটাকে ফিরিয়ে দাও। কয় ঠিক আছে। কি কইছে? সোজা। এখন সাথে যারা আছে কইল, বস আপনি দি কইলেন নবী আইলে আমরা ধরতাম, আওয়ার পর দিয়ে আপনি পুরা ভাঙ্গে পড়ে গেলেন গা। ঘটনাটা কিতা? ঘটনাটা কিতা? আমার চোখ কিনে তোরা চোখের মধ্যে লাগাই দেখ ঘটনাটা কিতা। নবী জনায়া কইছে সম্পদটা দিবার লাগিয়া, আমি যখন চাইছি চাইয়া দি নবীর পিছন দিক দিয়া দুইটা সাপের মতো এমন ভাবে উঠছে, যদি আমি ওই সময় না করতাম তাহলে আমার সমান করে লেলিলে। আল্লাহু আকবার জোরে কর না কেন? এটা এটা হলো ওই যে রাসূলুল্লাহর ছয়টা মর্যাদা আল্লাহ দিছে, একটা হলো ওয়া নুসিরতু বিররুবে, নবীর মধ্যে একটা ভয় দিছে, ভয় দেওয়ার কারণে পৃথিবীর কেউ নবীকে শহীদ করতে পারে নাই। ওই যুদ্ধের ময়দানে অনেক সাহাবী শহীদ দিছে, নবীকে কিছু করতে পারে না। রাসূল বলছেন আমাকে আল্লাহ ছয়টা মর্যাদা দিছে, পৃথিবীর কাউকে ছয়টা মর্যাদা দেয় নাই। এর মধ্যে একটা হইলো উতীতু বিজাওয়ামিল কালিমে, আমি নবীকে আল্লাহ পাক সব ভাষা বোঝার ক্ষমতা দিছেন। বাংলায় বলেন নবী শুনবে, how is beautiful Madina, very very good Madina, how fine is Madina, how nice is Madina. আপনি যেই ভাষায় নবীরে ডাক দেন, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, मुस्तफा की अज़मत का हद है ना किनारा है, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, मुस्तफा की अज़मत का। সবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, अल्लाह या हबीब अल्लाह, मुस्तफा की अज़मत का हद है ना किनारा है।
নাতে মুস্তাফা শুনলে, নবী শোনার ক্ষমতা আসেনি? নাতে মুস্তাফা পড়লে, নাতে মুস্তাফা শুনলে, नाते मुस्तफा पढ़ले, हमसे अपने जीवन का वक्त हो गुजारा है। তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ। নবী বোঝার ক্ষমতা আছে না নাই? আর যারা আছে না নাই? নবীজিকে ক্ষমতা দিয়েছেন কে? এ সাবজে গুম্বদ ওয়ালে মঞ্জুর দুয়া করনা, জব वक्त नजर आए आका दीदार अता करना। আল্লাহু আকবার কোন কেন? নবী বুঝার ক্ষমতা আছে না নাই? আর নবীকে ক্ষমতা দিয়েছে কে? রাসূল বলে উতিতু বিজাওয়ামিল কালিমে, যত ভাষাগত জ্ঞান আছে সব আমাকে আল্লাহ দিয়েছেন। আরেকটা হলো এই পৃথিবীর সব জমিনটাকে আমার জন্য আল্লাহ মসজিদ বানাই দিয়েছে। আরেকটা কি? কই ওয়ানুসিরতু বিরুবে, আল্লাহ আমার মাঝে এমন ভয় দিছেন কেউ আমাকে সামনে আসলে ডরাই যেত, পিছন দিকে দাঁড়ায় যেত। আরেকটা কি? কই আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে? নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবী হলো শেষ নবী, যারা নবীকে শেষ নবী মানবে না এদেরকে মুসলমান বলা যাবে না, ওরা কাফের, কাফের, কাফের। তিনবার কোন, তিনবার কোন, কাফের, আবার তিনবার। এক আছেন কিনা নাই? এক আছেন কিনা নাই বলেন, হাত তুলে বলো। নবীর পরে কি কোনো নবী আসবে? যারা নবীর ইজ্জতের চাদর ধরে আঘাত করেছে, আমাকে যেইভাবে আমার উস্তাদকে কেউ সম্মানহানি করলে আমার গায়ে লাগবে, আমার মাকে সম্মানহানি করলে আমার গায়ে লাগবে, আমার বাবাকে সম্মানহানি করলে আমার লাগবে। আমার নবীর ইজ্জতের চাদর হলো খতমে নবুয়ত। এই খতমে নবুয়তের উপরকে যারা অস্বীকার করবে তাদের সঙ্গে জিহাদ হবে, লড়াই হবে। কথা বলেন ঠিক?
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত, আপোষ না সংগ্রাম, নীরব না বিপ্লব। আমি কে তুমি কে? আমি কে তুমি কে? নূর নবীজির আলো, শাহজালালের আলো, নারায়ে তাকবীর।
আমার কথায় কি কেউ রাজনীতির গন্ধ খুঁজতেছেন? আমি যে আজকে কথাগুলো বলতেছি একদম হৃদয় থেকে বলতেছি, টু the point, বুঝেন? ইমানও মজবুত, আকীদাও মজবুত, আমলও মজবুত। এটা একটা সিলেবাস। এটা কি সিলেবাস? নিয়ে যান বাড়িতে, কাজে লাগবে ইনশাআল্লাহ। আমাকে এই মাত্র একটি কাগজ দিয়েছেন, হুজুর যদি পারেন একটু নগদ কালেকশন করবেন। নগদ তার পারবো না, ওই ব্যাগ ছেড়ে দিতে পারবো, যে যতটুকু দেয়। তবে তবে একটু কথা বলি, আমি যে কথা আরো কথা বলতো, আর কত জান দিতে লেগেছে আজকে। আমি তো আজকে এক ঘন্টা পাঁচ ঘন্টার ওয়াজ করে লিছি, এইভাবে তো ওয়াজ কোথাও করি না, আজকে করছি তো, আজকে কিন্তু একদম একশো করছি। মারহাবা জোরে গন, খুশি না বেজার? বাজান, এই এই উঠে গেটা রে, এই বাজান, এই এই বাজান, টাকা দেন আর না দেন কেউ উঠতে পারবেন না। কি করতে পারবেন না? উঠতে পারবেন না। আমি বলছি, আমি কি বলছিলাম শুরুতে? যে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? সর্বোত্তম ইবাদত হলো নামাজ। বলেন সর্বোত্তম ইবাদত কি? তো রসুল দুনিয়ার শেষ সীমা নাই গিয়ে রসুল বলছেন, তিনবার বলছে, আয়েশা সালাত সালাত সালাত, নামাজ নামাজ নামাজ। বলুন আমরা নামাজ চাই কি চাই না? আরো বড় করে চাই কি চাই না? এরপরের স্টেপে আল্লাহ ইবাদতের পরে বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। এই আমার ওয়াজ যদি তিরিশ সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, আজকে ওয়াদা করতে হবে আমরা কোনোদিন মা বাপরে কষ্ট দিব না। যেই হিসাব কইব মা বাপের খেদমত লাগতো না, আমি তোরা তরাই লইয়া যাবো। আমাদের দেশে অনেকে মনে করে বাপরে এটি তো আসল পীর। যে পিসাব কইব মা বাপের খেদমত লাগতো না, এটা ফিসাব না, এটা হলো অভিশাপ। এটা কি?
অভিশাপ।
মা বাপের খেদমত করতেই হবে। মা বাপেরকে কষ্ট দিয়া মক্কা মদিনা গেল কোনো লাভ হবে? ফুলাও কুরবানিয়া মুর্শিদের বাত লইয়া যাও, মা বাপরে বাঙ্গা করে ফালাইয়া জুতা দা বাইরে বদরিয়া আর আওয়াজ করে কোন মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? আর জবান খুলে বলেন চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখাবেন মন থেকে তো নারে তাকবীর।
এই নারে রিসালাত, নারে হায়দারি, ইয়া আলী ইয়া আলী। আল্লাহ কবুল করুক, আমিন কন। হাত নামান। একটা লোক হাত তুলবেন এই মুহূর্তে, হুজুর আমার আব্বা নাই, আম্মা নাই, আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য আমি এই মাহফিলে নগদ দিব এক হাজার টাকা। একটা মা বাপের পাগল হাত তোলেন, নগদ দিবেন এক হাজার। কে দিবেন হাত তোলেন? একটা লোক আসেনি হুজুর আমি এক হাজার টাকা নিয়ে আসেন, নিয়ে আসেন, নামটা কি বলেন? আরেকজন হাত তোলেন, আরেকজন দেন, আরেকজন দেন, একজন পাইছে, আই নিয়ে আসেন, আপনি নিয়ে আসেন। নাম কি? এই নাম রাহো রাহো, কালেকশন করতেছে।